আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla র সাথে আছো। তোমরা যারা এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল দু হাজার দু হাজার চব্বিশ সরি দু হাজার পঁচিশ সালে তোমরা পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, যে এপ্রিল মাসের যে আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে দশ তারিখে, তোমাদের জন্য আজকে গণিতের আরেকটা নেক্সট আরেক প্রশ্ন সমাধান করবো, যেটা পরিসংখ্যান থেকে অবস্থিত। আমি বলেছিলাম পরিসংখ্যান থেকে জাস্ট আমরা তিনটা রুল শিখবো, একটি হচ্ছে প্রচুরক, মধ্যক এবং গড় নির্ণয়। তো ইতিমধ্যে আমি প্রচুরক নির্ণয় শিখেছি, আজকে মধ্যক নির্ণয়টা শিখবো। একটু মনোযোগ সহকারে তোমরা সবাই অঙ্কটা প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ পরীক্ষা হলে লিখতে পারবে। এই ধরনের যে কোনো অঙ্ক আসলে তুমি পারবে, জাস্ট নিয়মটা শিখতে হবে। আরেকটা বিষয় মনে রাখবা, পরিসংখ্যান অঙ্কটা করতে হলে অবশ্যই সাথে ক্যালকুলেটর রাখতে হবে। শিক্ষার্থী, মধ্যক কিভাবে নির্ণয় করতে হয় সরাসরি চলে যাচ্ছি আমরা পরিসংখ্যান থেকে। একটু যদি খেয়াল করি, আমাদের মধ্যক নির্ণয় করতে হলে ক্যালকুলেটর লাগবে কেন? দেখো, মধ্যক নির্ণয় করতে হলে এই সারণীটি, যেমন এই দুটা ঘর দেওয়া আছে না, ইতিমধ্যে আমরা দেখেছি যে আমাদের একটি সারণী দেওয়া থাকে, সেই সারণী থেকে আমরা মধ্যক বের করবো। মধ্যক বের করতে হলে দেখো একটা ঘর আমি ফাঁকা রাখছি, এরকম একটা ঘর তোমার ফাঁকা থাক তৈরি করতে হবে, সেটা হচ্ছে যোজিত গণসংখ্যা বা ক্রমযোজিত গণসংখ্যা। এবং এই শ্রেণী আর গণসংখ্যা, এই শ্রেণী গণসংখ্যা সম্বলিত একটি সারণী তোমার দেওয়া থাকলো, কিন্তু এই যে ক্রমযোজিত গণসংখ্যা সারণী ঘর, এটা তোমার পূরণ করতে হবে। এখন আসলে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করতে হয়, এই থ্রি প্রথমে লিখতে হয়, তারপরে পরের গণসংখ্যার সাথে থ্রি যোগ করতে হয়। তো যোগ করলে আমাদের হবে দেখো তিন আর দশ যোগ করলে হবে কত, তেরো। তাহলে তেরোর সাথে আবার কার যোগ করবা, পরের গণসংখ্যা আছে কত, আঠারো। তো তুমি যদি মুখে মুখে যোগ করতে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তেরো যোগ হচ্ছে আঠারো, তুমি যোগ করে দিবা, যোগ করলে দেখবা একত্রিশ হবে। হ্যাঁ, একত্রিশ এই ঘরে বসাবা, একত্রিশের সাথে এই পঁচিশ যোগ করে দিবা, দেখবা হবে ছাপ্পান্ন। ছাপ্পান্নর সাথে তুমি যোগ করবা হচ্ছে আট, তাহলে হবে হচ্ছে চৌষট্টি। চৌষট্টির সাথে তুমি যদি এই ছয় যোগ করো তাহলে হবে দেখো সত্তর, তাই না? তাহলে বিষয়টা কি বুঝতে পেরেছো যে প্রথমে তোমার এই দুটো সারণী পরীক্ষায় দেওয়া থাকবে, আর এই ক্রমযোজিত গণসংখ্যা সারণী তোমাকে বের করতে হবে, এই অঙ্কটা করতে হবে, একটু পরে বুঝতে পারবা। তো থ্রি জায়গায় থ্রি, থ্রির সাথে দশ যোগ করে এটা, তেরোর সাথে আঠারো যোগ করে এটা, আঠারোর সাথে পঁচিশ যোগ করে এটা, পঁচিশ সাথে আট যোগ করে এটা, আর চৌষট্টির সাথে ছয় যোগ করে সত্তর। এবার আসো কি লিখছি দেখো, তাহলে বুঝতে পারবা। এখানে মোট গণসংখ্যা হচ্ছে সত্তর। মধ্যক পদ, মধ্যক পদ মানে হচ্ছে তুমি মোট গণসংখ্যাকে তোমাকে কি করতে হবে, মোট গণসংখ্যাকে দুই ভাগে ভাগ করতে হবে, মাঝখান বের করতে হবে, তার মানে দুই দিয়ে ভাগ করতে হবে। এই জন্য আমরা কি করছি, এন বাই টু বের করছি। এন মানে হচ্ছে মোট গণসংখ্যা, এই যে লিখছি এখানে মোট গণসংখ্যা হচ্ছে এন, তাহলে এন মানে হচ্ছে মোট গণসংখ্যা আর ভাগ হচ্ছে দুই, মানে মধ্যক পদ বের হবে। তাহলে আমি এই সত্তরকে দুই দিয়ে ভাগ করলে কত হলো, পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ আছে কোন ঘরের ভিতর দেখো তো, তিনের ভিতরে কি পঁয়ত্রিশ আছে? নাই। তেরোর ভিতরে নাই, একত্রিশের ভিতরে নাই, কিন্তু ছাপ্পান্নর ভিতরে কিন্তু পঁয়ত্রিশ আছে। হ্যাঁ, তার মানে এই এক থেকে ছাপ্পান্ন পর্যন্ত এই ঘরটা যদি আমরা বিবেচনা করি তাহলে ছাপ্পান্নর ভিতরে পঁয়ত্রিশটা অবস্থিত। হ্যাঁ, তার মানে আমরা বুঝতে পারছি পঁয়ত্রিশ আছে এর ভিতরে। তাহলে এই ঘরটা এটা কোন শ্রেণীতে অবস্থিত? আটচল্লিশ থেকে তিপ্পান্ন শ্রেণীতে। এই জন্য আমরা লিখছি আটচল্লিশ থেকে তিপ্পান্ন এই শ্রেণীতে মধ্যক পদটা অবস্থিত। এই জন্য মধ্যক শ্রেণী হচ্ছে আটচল্লিশ থেকে তিপ্পান্ন। এবার তুমি মধ্যক নির্ণয় এই সূত্র তোমাকে মুখস্থ করতে হবে, L plus N by two minus F C into H by F M. এই দুটো এই সূত্র কিন্তু তোমার মুখস্থ করতে হবে। তো যখন মুখস্থ করবে তখন কিন্তু তুমি বুঝতে পারবে এই সূত্রে কোন কোন মানগুলো লাগবে। এল এর মান লাগবে, এল মান হচ্ছে আমরা প্রচুরক নির্ণয় একটা সূত্র দেখেছিলাম না, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, এখানেও মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে মধ্যক শ্রেণী কত? আটচল্লিশ থেকে তিপ্পান্ন। তাহলে নিম্ন সীমা মানে ছোটটা কোনটা? আটচল্লিশ। এই জন্য এল মানে হচ্ছে আটচল্লিশ। এরপর হচ্ছে এন বাই টু, এখানে আমরা এন বাই টু লিখে নিতে পারি। এন ডিভাইডেড টু মানে হচ্ছে তোমার থার্টি ফাইভ, অথবা শুধু এন লিখতে পারো, শুধু এন মানে হচ্ছে সেভেন্টি। ওকে, তার মানে আমরা এন টা লাগতেছে, এন মানে হচ্ছে মোট গণসংখ্যা কত বেড়েছে? সত্তর। এরপর আসে এফ সি। এফ সি টা তুমি কিভাবে বের করবা? যেখানে মধ্যক পদ ছিল তার আগের যোজিত গণসংখ্যা হচ্ছে এফ সি। আমি ছোট করে তোমাকে এখানে লিখে দিলাম। এফ সি মানে কি? যেখানে মধ্যক পদ ছিল তার আগের যোজিত গণসংখ্যা কি একত্রিশ, সেটা হচ্ছে এফ সি। এরপর আসো এফ এম। এফ এম মানে হচ্ছে যেখানে মধ্যক ছিল সেই বরাবর গণসংখ্যা, গণসংখ্যা এটা হচ্ছে তোমার এফ এম, এটাও লিখে দিলাম। এরপরে এইচ, এইচ মানে তো আমরা জানি পরিসংখ্যানের যত জায়গায় এইচ আছে এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যবধান। তো বলো তো দেখি তোমরা তিরিশ থেকে পঁয়ত্রিশের শ্রেণী ব্যবধান কত? তোমরা কিন্তু এমনিতে বলে দিবা পাঁচ, তিরিশ থেকে পঁয়ত্রিশ মানে পাঁচ, আসলে শ্রেণী ব্যবধান পাঁচ নয়। তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ সহ তোমাকে গুনতে হবে, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। কয় ঘর হয়েছে বলো তো? ছয় ঘর। আবার যখন ছত্রিশ থেকে একচল্লিশ গুনবা, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, ছয় ঘর। তার মানে শ্রেণী ব্যবধান এইচ এর মানটা হচ্ছে ছয়। এখন কি না এই শ্রেণী ব্যবধানটা তোমার পাঁচ হইতো কখন বলো তো? তিরিশ থেকে পঁয়ত্রিশ, আবার এখানে পঁয়ত্রিশ থেকে যদি শুরু হইতো, আবার যদি এখানে একই সংখ্যা থেকে শুরু হইতো তাহলে কিন্তু সেটা পাঁচ হতো ব্যবধান। ওকে, তাহলে আমরা এল পেলাম, এফ সি পেলাম, এফ এম পেলাম, এইচ পেলাম, এন পেলাম। এই মানগুলো আমরা এখন এখানে বসিয়ে দিব। এল এর মান আটচল্লিশ, এন বাই টু আমরা সরাসরি মান বসিয়ে দিয়েছি, এন বাই টু পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা বসিয়ে দিয়েছি, এফ সি এর মান হচ্ছে থার্টি ওয়ান বসিয়ে দিয়েছি, ইন্টু এইচ এর মান হচ্ছে সিক্স বসিয়ে দিয়েছি, এফ এম এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমরা কি করবো দেখো, আটচল্লিশ রেখে দিলাম, প্লাস রেখে দিলাম, পঁয়ত্রিশ থেকে একত্রিশ কি বিয়োগ, বিয়োগ করলে থাকবে কত? চার, সেই চারের সাথে আবার এই ছয় কি আছে গুণ, তাহলে চার ছয় কত হবে? উপরে চব্বিশ, নিচে কত হলো পঁচিশ। এবার আটচল্লিশ প্লাস তুমি লিখলা, চব্বিশকে পঁচিশ দিয়ে ভাগ করে দেখবা আসবে শূন্য দশমিক নয় ছয়।
শূন্য দশমিক নয় চারের সাথে ক্যালকুলেটর ইউজ করবা, যোগ দিবা ফোরটি এইট, দেখবা forty eight point nine six হবে, এটা কিন্তু উত্তর প্রায় দিবা। এ হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র, মানে পদ্ধতি। আশা করি মধ্যক নির্ণয়টা বুঝতে পেরেছো। মধ্যক নির্ণয়ের জন্য জাস্ট তোমার এই দুটো কিন্তু সঠিক হইতে হবে, এফসি এবং এফএম। আবারও বলছি, এফসিটা হচ্ছে যেখানে মধ্যক পদ ছিল তার আগের জড়িত গণসংখ্যা, আর এফএমটা হচ্ছে যেখানে মধ্যক পদ ছিল সেই বরাবর জড়িত গণসংখ্যা। ওকে, আর একটা বিষয় মনে রাখবে, এফএমটা যখন লিখবে এফ এম, এফ সিটা ছোট হাতের সি হবে আর বড় হাতের এফ হবে, আর এফ এম যখন লিখবে ছোট হাতের এফ হবে, ছোট হাতেরও এম হবে। এই জিনিসটা তোমরা খেয়াল করবা, যদি বড় হাতের এম দাও টিচার কিন্তু নাম্বার কেটে দিতে পারে, সেক্ষেত্রে এফ সি এর এফটা বড় হাতের, এফ এম এর এফটা ছোট হাতের, এটা একটু খেয়াল করবে। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে মধ্যক নির্ণয়ের পদ্ধতি দেখানোর চেষ্টা করেছি। যারা মনোযোগ সহকারে দেখেছো আশা করি পদ্ধতির নিয়মটা তোমরা শিখতে পেরেছো। এই ধরনের যত অঙ্ক আছে এখন তুমি অন্য দু একটা অঙ্ক মধ্যক নির্ণয় এটাকে শিখবা, শিখে ওই অঙ্কটা প্র্যাকটিস করবে, দেখবা পাঁচশো পারবা পরীক্ষার হলে। আশা করি আর একটা নিয়ম শিখলে আমার এই অধ্যায় থেকে জাস্ট পাঁচ নাম্বার একটা প্রশ্ন আসবে, দুটা থাকবে, যে কোনো একটা অ্যান্সার করতে হবে। তো তিনটা নিয়ম শিখলে আশা করি দুইটা নিয়ম কমন পড়বে, যে কোনো একটা আমাদের ভালো লাগলে আমরা সেখান থেকে লিখবো। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি নিয়মটি আমি যেভাবে বুঝালাম তুমি বুঝে থাকো অবশ্যই লাইক দিবে, বন্ধুদের মাঝে বেশি শেয়ার করবে। আর যারা এই মাত্র আমার চ্যানেলে জয়েন করেছো এই ভিডিওর মাধ্যমে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবে, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।